স্বাধীনতার দীর্ঘ যুগ পেরিয়ে ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নিয়ে সন্দিহান বাংলাদেশ। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে ভারত অকৃত্রিমভাবে বাংলাদেশকে সাহায্য করেছে, কিন্তু স্বাধীনতার পর থেকে ভারত বিভিন্নভাবে চেষ্টা করেছে আগ্রাসন বাংলাদেশে চালাতে। সাম্প্রতিক কিছু ঘটনায় এটি অস্বীকার করার উপায় নেই যে বাংলাদেশের জনগণের কাছে ভারত বিদ্রুপের কারণ হয়ে উঠেছে। ভৌগোলিক অবস্থানে বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারত। ভারতের সাথে বাংলাদেশের ত্রিশটি জেলায় সীমান্ত রয়েছে। ভারতের সাথে বাংলাদেশের জনগণের দ্বৈরথ বাড়ার প্রথম কারণই বাংলাদেশে ভারতের আগ্রাসন। যুগের পর যুগ ধরে ভারত বিভিন্নভাবে বাংলাদেশে আগ্রাসন চালিয়েছে, যেটি সরাসরি রাষ্ট্রযন্ত্র থেকে শুরু করে পানি বন্টন চুক্তি কিংবা ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে। ভারতের প্রতি বাংলাদেশের জনগণের বিদ্বেষ বাড়ার অন্যতম কারণ পানি বন্টন চুক্তি। স্বাধীনতার পর থেকে তিস্তা সহ ভারতীয় সীমান্ত থেকে আসা বেশ কিছু নদীর পানি বন্টন চুক্তি সম্ভব হয়নি। বাংলাদেশ আগ্রহ দেখালেও পাত্তা দেয়নি ভারত। ভারতের পানি আগ্রাসনের পরিণতি যে কতটা ভয়ঙ্কর হতে পারে তা দিব্য দৃষ্টি দিয়ে দেখতে পেয়েছিলেন মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। প্রায় সাতচল্লিশ বছর আগে ভারতে নির্মিত ফারাক্কা বাঁধের বিরুদ্ধে বাংলাদেশের লং মার্চের নেতৃত্ব দিয়েছিলেন রাজনীতিবিদ মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। মাওলানা ভাসানী বলেছিলেন, ভারত আমাদের বন্ধু নয়, এই কথাটি যে প্রজন্ম বুঝতে পারবে তারাই এই জাতির শ্রেষ্ঠ সন্তান। তবে স্বাধীনতার বহু বছর পেরিয়ে গেলেও ভারতের সাথে পানি বন্টন চুক্তিতে চেষ্টা চালিয়ে বারবার নিরাশ হতে হয়েছে বাংলাদেশকে। বিশেষ করে ভারতের কেন্দ্রীয় সরকারের সাথে রাজ্য সরকারের মতের অমিল ভোগাচ্ছে বাংলাদেশকে। বাংলাদেশিদের ভারত বিদ্বেষের আরও একটি উল্লেখযোগ্য কারণ দু হাজার এগারো সালে কুড়িগ্রামের অনন্তপুর সীমান্তে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয় ফেলানি খাতুন নামের এক কিশোরীকে। বিএসএফ একশো একাশি ব্যাটালিয়নের চৌধুরীহাট ক্যাম্পের জওয়ানদের এই ঘটনার জন্য দায়ী করা হয়। ফেলানির লাশ পাঁচ ঘন্টা কাটাতারে ঝুলেছিল, যা হতবাক করেছে সর্বস্তরের বাংলাদেশের মানুষদের। দীর্ঘ এক যুগের বেশি সময় পেরিয়ে গেলেও এই হত্যাকাণ্ডের কোনো বিচার করা হয়নি। বুয়েটের শিক্ষার্থী আবরার ফাহাদ ভারতের বিপক্ষে প্রতিবাদমূলক Facebook স্ট্যাটাস দিলে তাকে নির্মমভাবে নির্যাতন করে হত্যা করে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের একদল সন্ত্রাসী। একটি স্বাধীন দেশে ভারতকে নিয়ে Facebook পোস্ট দেওয়ার কারণে কেন তাকে হত্যা করা হবে, সেই প্রশ্নের জবাব খুঁজতেই উঠে আসে ভারতের নাম। সম্প্রতি ভারতের বাঁধ খুলে দেওয়া এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় বন্যা কবলিত হওয়ার ফলে এ ঘটনায় এ বিদ্বেষ এখন চূড়ান্ত। সীমান্তেও চলেছে ভারতের আগ্রাসন। চোরাচালান রোধ করার অজুহাতে বাংলাদেশ সীমান্তে ঢুকে রাতের আধারে বহু নারীকে ধর্ষণ করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর অনেক সদস্য।
কিন্তু জুজুর ভয়ে এতদিন তা মিডিয়ায় আসেনি। এছাড়াও নির্বিচারে বাংলাদেশিদের হত্যায়, এমনকি বর্ডার গার্ড বাংলাদেশের সদস্যদের বিভিন্ন সময় গুলি করে হত্যা করেছে বিএসএফ। তবে কিছু কিছু সময় বাংলাদেশ তার প্রত্যক্ষ জবাব দিয়েছে। দু হাজার এক সালে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর সাথে সংঘর্ষে জড়ায় বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশ রাইফেলস বা বিডিআর। সেই যুদ্ধে অবশ্য বাংলাদেশ শক্ত হাতে প্রতিহত করেছিল ভারতের শক্তিধর বিএসএফকে। সেই যুদ্ধে বিএসএফের ষোলো জন সৈন্য নিহত হয়েছিল। বন্ধুপ্রতিম প্রতিবেশী দেশ ভারত, তবে তারা বন্ধুত্বের নামে স্বার্থ লুটতে ব্যবহার করেছে বাংলাদেশকে। এমন অভিযোগও পাওয়া যায় বাংলাদেশের রাষ্ট্রযন্ত্রকে প্রত্যক্ষভাবে গ্রাস করার চেষ্টা চালাচ্ছিল ভারত। ভারতের এমন ন্যাক্কারজনক কর্মকাণ্ডের কারণে ভারতের প্রতি দিন দিন ক্ষোভ প্রকাশ করেছে বাংলাদেশের সর্বস্তরের জনগণ। এছাড়াও বাংলাদেশের সাম্প্রতিক ইস্যুগুলোতে ভারতীয় হলুদ মিডিয়ার যাচ্ছে তাই সংবাদকে কেন্দ্র করে এই বিদ্বেষ এখন চরমে। গত পাঁচই আগস্ট বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে অস্বস্তিকর অবস্থা পার করছে দুই দেশের কূটনৈতিক সম্পর্কে।